No salary, no duty. No salary, no duty. আমাদের রক্ত জলের টাকা দিচ্ছি না, দেবো না। দিচ্ছি না, দেবো না।
আন্দোলন করছি আমাদের স্যালারির জন্যে। জাস্ট আমাদের এখনো পর্যন্ত কাজে জয়েন নেয়নি, কাগজপত্র কিছুই নেয়নি। কোম্পানির লোকের সঙ্গে কথা বলার পরেও কোম্পানির লোক এখনো পর্যন্ত আসেনি। আমরা যে 1 তারিখ থেকে কাজ করছি, কার আন্ডারে করছি এখনো কেউ জানে না। তার জন্যই আমরা আন্দোলন করছি যে আমাদের কাজে নেওয়া হোক, আমাদের স্যালারিটাও দেওয়া হোক। আমরা এই যে এই মাসের যে স্যালারি আছে, 2 মাসের মিনিমাম পাচ্ছি, এই মাসের স্যালারি কিন্তু আমরা পাচ্ছি না। যতক্ষণ না আমাদের কাজে জয়েন নেয়, ততক্ষণ আমরা কাজ কেউ করবো না। আমাদেরকে যদি এখন বলে যে হ্যাঁ, তোমাদেরকে নিচ্ছি, কাগজপত্র সব নিয়ে নিচ্ছি, তাহলে আমরা কাজ জয়েন করবো, নাহলে একটু আন্দোলনই করবো।
কতজন আপনারা আন্দোলনে নেমেছেন?
আমরা নেমেছি 180 জন।
কি বলছে কোম্পানি?
কোম্পানি এখনো মেনে নিচ্ছে না আমাদেরকে কোনো কিছু। ওরা এক মাসের স্যালারি চাইছে, আমরা কোনো স্যালারি দিতে পারবো না। আমরা গরিব মানুষ, আমরা কি করে দিয়ে দিব? হাতে খেটে পেটে খাচ্ছি, কি করে দিব বলেন তো? কষ্ট করে দিন কাটছে, আর আমরা যে স্যালারি দিয়ে দিব তো আমরা সংসারটা চলবে কি করে?
বেতন পাই, কম বেতন পাই।
তাও তো আমাদের বেতনও বেশি নাই, যেটা আছে সেটার মধ্যেই আমরা চলছি।
এইটুকুটা বেতন আমরা
এইটুকুটা বেতনে কি হয়? তাও আমরা করছি কষ্ট করে, তাহলে আমাদের বেতন দিয়ে দিব তো আমরা কি করে চলবো? আমরা এগুলো মানবো না। আর আমাদের যতক্ষণ না ওরা মানে, ততক্ষণ আমরা এগুলো কাজ কাউকে করতে দিব না, কেউ করবে না, আমরা আন্দোলনই করবো।
গোটা হসপিটাল তাহলে বন্ধ হয়ে গেছে?
হ্যাঁ, বন্ধ হয়ে গেছে সব। কাউকে কেউ করবে না, আমরাও করবো না, আমাদের যতক্ষণ দাবি না মেনে নেয়।
কাউকে করতে দিব না।
আমার নাম আরতি।
No salary, no duty. No salary, no duty. No joining, no duty. No joining, no duty. আমাদের অবিলম্বে জয়েনিং করাতেই হবে। আমাদের অবিলম্বে জয়েনিং করাতেই হবে।
বেতন নাই, কাজ নাই। বেতন দিলে কাজ হবে। বেতন দিলে কাজ হবে। আমাদের দাবি মানতে হবে। বেতন নাই, কাজ নাই। বেতন দিলে কাজ হবে। হবে। আমাদের দাবি মানতে হবে। জয়েন করতে এক মাসের স্যালারি দিব না, দিব না। জয়েন করতে এক মাসের স্যালারি দিব না, দিচ্ছি না। কথা বলতে আধিকারিককে আসতে হবে। আমাদের সাথে কথা বলতে আধিকারিককে আসতে হবে। বেতন নাই, কাজ নাই।